পদত্যাগ চাই, কথা একটাই, পদত্যাগ চাই। আচ্ছা ঠিক আছে, বাসিম রাজ পাগল হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই এই কি হয়েছে, কি হয়েছে? আপনার নাচতাছেন কেন? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ নাচতাছেন কেন? কিরে কিরে, এই নাচের রহস্য কি? আরে কাঁচা, ও নাচটা তো জোস, আমিও নাচি। ওই ওই আরে কি হয়েছে? আই কই এলন? মানে কি এর খুশি?
হ্যাঁ, নো, তার থেকেও বড় খুশি।
কেউ এক লাখ টাকা গিফট করছে তো? কি এটা?
আমাকে যদি হাজার কোটি টাকাও দেয় আমি এত খুশি না।
মনে হচ্ছে স্কার্ট পরে রয়েছে।
আমি যে খুশি হয়েছি তুমি জানো, লোকরা টাইট দিল।
আচ্ছা কি হয়েছে এটা বলেন।
হ্যাঁ, আরে বাইরে লিঙ্ক বেরছি তো, লিঙ্ক বেরিয়েছে।
আই কইলন কার লিঙ্ক? কার লিঙ্ক? ওই যে একবার যে বাড়ি ছিল হেরার, ওই যে কাপল তো কেডা?
হ্যাঁ না, প্রধান সে এক মহান ব্যক্তি। কথা আছে না,
সি কার কথা কইতাছে প্রধান?
কথা আছে না, আল্লাহ ছাড়দেয় ছেড়েদেনা।
হুম হুম
তবে আমার কি ভালো লাগছে জানো, যন্ত্রণা সেই সেই যন্ত্রণা সেই সেই।
কি যন্ত্র মানে? সি কি যন্ত্র?
আরে আবার দন বাইর হয়েছে।
সি আমার লগে বৃষ্টি কথা কোন বেটা?
হো, আমি দেখা আমার মাথা ঠিক নাই।
আচ্ছা কোন বেটা, কোন বেটা? আরে কোন বেটা এটা কইলাম? চশমা চশমা।
হ্যাঁ, ডিবি হারুন স্যার এবার দন বাইরে লইছে।
কোন বেটা কি করছে? সি কি বিশ্রী ভাবে কথা কইতাছে।
পুরো সোশ্যাল মিডিয়া এটা তুলপার
মানে বুঝলাম না ডিবি হারুনের কি হইছে? উনি না ডিবি প্রধান?
কোন বেডির লেগল জানি কল কথা কইতে লইছিল।
হ্যাঁ কল মানে ভিডিও কলে।
হাফ প্যান্টটা হুইল্লা, হ হাফ প্যান্টটা হুইল্লা জাঙ্গিয়ার হুইল্লা এবার দন দেয় দিছে।
নাউজুবিল্লাহ। এবারের কাছে বহুত দৌড়াইছে অসহায় মানুষ, অসহায় মানুষ তারা না দেখা ওই নায়ক নায়িকার ভাত খাওয়ায়, বিরিয়ানি খাওয়ায়।
কেডা বহুত দৌড়াইছি। আরে কি হয় জানো, আমি আমার কুলের বাচ্চাটাকে দুধ না খাওয়াইয়া ওর কুলে নিয়ে এই স্যারের সাথে, এই ডিবি হারুন স্যারের সাথে দেখা করতে গেছি। ওনার ওইখানে সিকিউরিটি আমার দেখা করতে দিছে না। পরে আমি ওনারে কইছি, ওই সিকিউরিটি আমি কইছি, আমি কইছি কেন এখানে সবাই দেখে করতে যায়, এমুকে যায় অমুকে যায়, আমি কেন যেতে পারবো না?
দিলইলে শুনেন, দিলইলে শুনেন, হিরো আলম হইলে দিলইলে যে হিরো আলমের লগে দেখা করছে, হিরো আলমের লগে নায়ক নায়িকার লগে দেখা করে, হিরো আলমের লগে সাধারণ জনগণের লগে দেখা করে না।
আমি কইছি আমি কেন যেতে পারবো না? না কেন আমি মানুষ না? আমি কি ওনার সাথে দেখা করতে পারি না?
দাঁড়ে পাগল
কেন সাধারণ মানুষ কি মানুষ না?
না, হ্যাঁ মানুষই মনে করে না।
তাইলে হ্যাঁ লগে যে এটি দেখা করতে চায়, কি এলিয়েন?
যাই হোক, আমরা অবিলম্বে তার পদত্যাগ চাই।
আর কি এলিয়েন? হ্যাঁ
ডিবি প্রধান যদি এরকম হয় দেশটা কি হইব?
হ্যাঁ হ্যাঁ, এই আমরা হেরা কি এলিয়েন?
সি C C C C.
হেরা দেখা করতে গেছো, আমরা মানুষ দিকে আমরা দেখা করছে না। হেরা এলিয়েন, হেরা আসমান তে নেমাইছে। হ্যাঁ, আমি বাসিমরাজ ডিবি হারুনের সাথে দেখা করতে গেছিলাম একবার, এক বিপদে পড়ছিলাম।
হুম,
এই বিপদে পইরা এই স্যারের কাছে গেছিলাম দেখা করতে, কিন্তু ওনার সিকিউরিটি আমাকে দেখা করতে দেয় নাই। আমি ওনাকে জিজ্ঞাসা করছি, আমি স্যারের সাথে দেখা করবো, আমি খুব বিপদে আছি, আমাকে বিপদ থেকে উদ্ধার করতে হবে। হ্যাঁ, আমি তার কাছে গেছিলাম, ওনার সিকিউরিটি আমাকে দেয় নাই, কোনো আপনারা ঢুকতে পারবেন না। আমি বলছি, কেন? এখানে সবাই ঢুকে, এমুক ঢুকে, আমি ঢুকতে কেন পারবো না? কেন আপনারা ঢুকতে পারবেন না? এখানে মহান ব্যক্তিরা চায়। মহান ব্যক্তিরা কে? এলিয়েনরা?
সেলিব্রিটিরা যায়
এলিয়েনরা? আমি মানুষ না? আল্লাহ ছাড়দেয় ছেড়েদেয়না। আল্লাহ ছাড়দেয় ছেড়ে দেন না।
একদম কোন সময় বাইরে সিলিংটা দেখছেন নি? পদত্যাগ চাই, কথা একটাই, পদত্যাগ চাই। আচ্ছা ঠিক আছে, বাসিমরাজ পাগল হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।